আসসালামু আলাইকুম, DHAKA eMART থেকে আল মোহাম্মদ অভি আছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের বাসা বাড়িতে বিশেষ করে কিচেন রুমে ব্লেন্ডার এবং মিক্সার গ্রাইন্ডার যেটাই বলেন না কেন, সেটা কিন্তু খুব এসেনশিয়াল একটা জিনিস। আর আমরা অনেকেই কিন্তু একটু হেভি কাজেও এগুলো ব্যবহার করে থাকি, যেমন হলুদ গুঁড়া, চাউল গুঁড়া, এসব কাজের জন্য কিন্তু অনেকেই হেভি ডিউটি মিক্সার গ্রাইন্ডার খুঁজে থাকেন। আজকে কিন্তু আমি গ্লোবাল ব্র্যান্ড মিয়াকোর তিনটা হেভি ডিউটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে কথা বলবো। এখানে 1600 ওয়াট, 2000 ওয়াট এবং 2200 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার রয়েছে। এগুলোতে আপনি ব্যবহার করে কি ধরনের সুবিধা পাবেন এবং স্পেশাল যে প্রাইসটা আমাদের রয়েছে সবগুলো নিয়ে বিস্তারিত আলাপ করব। শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের DHAKA eMART-টা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নম্বরের পশ্চিম পাশে একদম মেইন রোডে অবস্থিত। সো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। ফার্স্টে আমি দেখাবো মিয়াকোর 1600 ওয়াটের যে মডেলটা, যেটা হচ্ছে এক্স প্রো মডেল। এটা কিন্তু হেভি ডিউটি একটা মিক্সার গ্রাইন্ডার, যেটা 100% কপার ইউজ করা হয়েছে এটাতে এবং শক প্রুফ টেকনোলজি রয়েছে। এখান থেকে আপনি শক করার কোনো পসিবিলিটি নেই এবং এটা মেশিনটাও কিন্তু বেশ বড় সড়ো, যেহেতু হেভি ডিউটি। এবং এখানে কিন্তু ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে, যেটা আপনি এই মেশিনের যখন কানেকশনটা পেয়েছে কিনা আপনি বুঝবেন এই লাইটটা দিয়ে। লাইটটা কিন্তু জ্বলবে কানেকশন যখনই পাবে, কানেকশন চলে গেলে কিন্তু লাইটটা বন্ধ হয়ে যাবে। এবং এগুলাতে কিন্তু ডাবল বেল বিয়ারিং ইউজ করা হয়েছে এবং ওভারলোড প্রোটেকশন রয়েছে। ওভারলোড হলে কিন্তু সেটা প্রোটেক্ট করার মতো সক্ষমতা এই ব্লেন্ডারে রয়েছে। আর এটা জারগুলা যদি আমি দেখাই দিই, এটা হচ্ছে এটা জুসারের জন্য সবচেয়ে বড় জারটা, যেটা প্রায় 2 লিটারের মতো ক্যাপাসিটি হয়ে থাকে। এই জারগুলা কিন্তু ফুললি স্টেনলেস স্টিল, ভিতরে যে ব্লেডটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ফুললি স্টেনলেস স্টিলের ব্লেড। আর এখানে কিন্তু মোট 6টা ব্লেড রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো শক্ত জিনিস এগুলা খুব ইজিলি কাটতে পারবে এবং এই জারে কিন্তু আপনার জং মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই। এবং এটার যে ঢাকনাটা রয়েছে সেটা কিন্তু লক সিস্টেম। এটার একটা সুবিধা হচ্ছে আপনি লক সিস্টেমের ঢাকনা হলে আপনি অনেক সময় জুসের পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাও কিন্তু এটা বাইরে দিয়ে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সো এটা হচ্ছে এটার বড় জারটা। আর এটার যে মাঝারি জারটা রয়েছে সেটা হচ্ছে এই সাইজটা, এটাও 1 লিটার প্লাস রয়েছে। এটা হচ্ছে এটা মাঝারি জারটা। এটার মধ্যে আপনি আদা বাটা, রসুন বাটা, দেন হচ্ছে চাউল গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সবকিছু করতে পারবেন। যত শক্ত জিনিস আছে করা যাবে এটার মধ্যে ইজিলি। এটার ভিতরেও কিন্তু 6টা ব্লেড দেওয়া রয়েছে, স্টেনলেস স্টিলের প্রত্যেকটা ব্লেড রয়েছে। এবং এটা যে ছোট জারটা রয়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, যেটার মধ্যে আপনি শুকনা মশলা, মাংস কিমা অথবা হলুদ গুঁড়া, চাউল গুঁড়াও করতে পারবেন। যদি পরিমাণে কম হয় এটার ক্যাপাসিটিতে হয়ে যায়, এটাতেও আপনি করতে পারবেন। হ্যাঁ, সো এই ছিল এই তিনটার জার। সো এবার আমি প্রাইজিং এর দিকে আসি। 1600 ওয়াট, এটা কিন্তু আপনি বাসা বাড়ি এবং কমার্শিয়ালি সবভাবে ইউজ করতে পারবেন। আর এটার অফিসিয়াল প্রাইস রয়েছে 8990 টাকা এমআরপি, যেটা আমরা অফার প্রাইজে দিব মাত্র 7200 টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। সো 7200 টাকায় 1600 ওয়াট। এরপর আমি চলে যাব 2000 ওয়াটের। এইটার মডেল নেম হচ্ছে অ্যাটলাস। এইটাও কিন্তু বেশ বড়সড় একটা মেশিন রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। আর এইটাও 100% কপার মোটর ইউজ করা হয়েছে, শক প্রুফ তো থাকবেই, ডাবল বেল বিয়ারিং এ রয়েছে এবং ওভারহিট প্রোটেকশন যেটা সেটাও কিন্তু এটাতে রয়েছে। এটার যে জারগুলা তিনটা সেম জারগুলাই কিন্তু হয়ে থাকবে, তিনটার জারই কিন্তু সেম হবে। বড়টা প্রায় 2 লিটারের কাছাকাছি হবে, মাঝারিটা আপনার 1 লিটার প্লাস হবে এবং ছোটটা অলমোস্ট 1 লিটারের কাছাকাছি হবে। আর বাকি যা আছে মোটামুটি সেম, বাট এটা 2000 হওয়াতে এটার ক্যাপাসিটিটা আর একটু বেটার হবে। বিশেষ করে যারা একটু হেভি লোড দিতে চান, ব্লেন্ডারে একটু বেশি শক্ত জিনিস গুঁড়া করতে চান, ইভেন আইস ক্র্যাশিং থেকে শুরু করে সব ধরনের কাজ কিন্তু এটাতে করা যাবে। কমার্শিয়ালি যারা ইউজ করেন তাদের জন্য আরো বেস্ট হবে 2000 ওয়াট, 2200 ওয়াট এগুলো। সো 2000 ওয়াট এটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে, এটাতে প্রত্যেকটাতে কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে। আর এখানে কিন্তু বাটন রয়েছে, এই বাটনের দেখেন এখানে পালস একটা বাটন রয়েছে। আপনি যত শক্ত জিনিস দিবেন না কেন জাস্ট পালস বাটন দিয়ে 2-3 বার ভেঙে নিয়ে দেন আপনি পেস্ট করার জন্য 1 2 3 তিনটা ফাংশনে দিলে আপনার আশা করি একদম খুব নিখুঁতভাবে পেস্ট হয়ে যাবে। আর এগুলা কখনো যদি বন্ধ হয়ে যায়, নিচে কিন্তু একটা বাটন রয়েছে, এটা সার্কিট ব্রেকারটা যদি পড়ে যায় কখনো, জাস্ট এই বাটনটা প্রেস করলেই কিন্তু আবার এটা চালু হয়ে যাবে পুনরায়। সো 2000 ওয়াটের অ্যাটলাস যে মডেলটা রয়েছে, যেটার প্রাইস রয়েছে 10,990 টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 7500 টাকায়। মাত্র 7500 টাকায় মিয়াকোর 2000 ওয়াটের অ্যাটলাস মডেলটা পেয়ে যাবেন DHAKA eMART-এ। এরপর আমি চলে যাব 2200 ওয়াটের মধ্যে সর্বোচ্চ ওয়াটের যে মিক্সার গ্রাইন্ডারটা রয়েছে মিয়াকোর 2200 ওয়াট, এটা মডেলটা হচ্ছে স্কারলেট। এই মডেলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনে রয়েছে। এটাতে কিন্তু ইন্ডিকেটর লাইট দেখতে পাচ্ছেন, 100% কপার মোটর, শক প্রুফ রয়েছে, ডাবল বেল বিয়ারিং পেয়ে যাচ্ছেন এটাতেও। এবং এটার জারগুলাও কিন্তু এই তিনটার মতো সেম সাইজের জারই হবে, ফুল স্টেনলেস স্টিলের, ব্লেডটাও স্টেনলেস স্টিল থাকবে, কখনো জং মরিচা আসার কোনো সম্ভাবনা কিন্তু এগুলাতে নেই। আর এগুলো প্রত্যেকটা কিন্তু অফিসিয়ালি 2 বছরের মোটরের ওয়ারেন্টি তো থাকছে, যেহেতু এটা মিয়াকোর একদম অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট। আর 2200 ওয়াটটা হচ্ছে বিশেষ করে যারা কমার্শিয়ালি অথবা একদম বেশি হেভি ইউজ হয় তাদের জন্য আমি 2200 ওয়াটটা সাজেস্ট করি। এটা একদম সর্বোচ্চ পর্যায়ের মিয়াকোর মিক্সার গ্রাইন্ডার, যেটা আপনার সর্বোচ্চ লোড নিতে পারবে। সো 2200 ওয়াটের রেগুলার প্রাইস রয়েছে 12,990 টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 8,000 টাকা। মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন মিয়াকোর 2200 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার। আর এগুলা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আমাদের রয়েছে সারা বাংলাদেশে। আর ঢাকার মধ্যে থেকে যারা নিতে চান তারা কিন্তু চাইলে আপনি বাসায় হোম ডেলিভারি আমরা সরাসরি পাঠিয়ে দিয়েও ক্যাশ অন ডেলিভারি করানোর ব্যবস্থা <clears throat> করা যেতে পারে। সো এই ছিল আমার আজকে মিয়াকোর হেভি ডিউটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে ভিডিও। কারো যদি কোনো কনফিউশন থাকে, কোনো কিছু জানার থাকে, কোনো কোয়ারি থাকে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাকে মেসেজে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনার কোয়ারিটা দূর করার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।